বেড়াতে খুব ভালোবাসি যখন একটু ফ্রি সময় পাই তখন কোথাও না কোথাও ঘুরে বেড়াই এবার হাতে ছুটি বেশি না থাকায় ভাবলাম দূরে কোথাও না যেয়ে মামার বাড়ি থেকে ঘুরে আসি তো যেই ভাবনা সেই কাজ মামার বাড়ি নাটোর রেল স্টেশনের কাছে হয় আমি বেশিরভাগ সময় ট্রেনে চলাচল করি আমার ট্রেন জার্নি ভীষণ ভালো লাগে আমার স্টেশন থেকে দুটা স্টেশন পরেই আমার মামার বাড়ি আমার ট্রেন ছিল সন্ধ্যা ছয়টায় আমি মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সঠিক সময় ট্রেন এলো আমি ট্রেনে উঠে পড়লাম আমি নলডাঙ্গা স্টেশনে এসে পৌঁছালাম রাত মিনিটে আমি আগে ইমামাত ভাইদের ফোন দিয়ে জানিয়ে দিয়েছিলাম ওরা আমাকে স্টেশনে নিতে এসেছে গ্রামে আটটা তিরিশ মানে বেশ ভালোই রাত আমায় নিতে এসেছে আমার মামাতো ভাই ইকবাল মিশু আর এক দূর সম্পর্কে মামা সম্পর্কে মামা হলেও আমার বন্ধুর মতো বলা যায় ওনার নাম শামিম আমরা চারজন স্টেশন থেকে বেরিয়ে এসে একটা ভ্যান ঠিক করলাম প্যারেল চালিত ভ্যান স্টেশন থেকে গ্রামের ভেতরে যেতে হবে ৬ কিলোমিটারের মতো আমি তাদের সাথে কথা বলছি তারা অনেক দিন পরে আমাকে পেয়ে বেশ খুশি আমি খুব একটা গ্রামে আসি না গ্রামেরও যে একটা সৌন্দর্য আছে এই রাতেও তা বোঝা যাচ্ছে সাধারণত সময় পেনি কক্সবাজার সাজেক রাস্তা নিজের এলাকার পাশে এত সুন্দর জায়গা রয়েছে ভাবতেই ভালো লাগছে তো আমরা গল্প করছি এক পর্যায়ে ইকবাল বলল আমি একাই আসতে চাইছিলাম কিন্তু গ্রামের অবস্থা বেশি ভালো না তাই ওদেরকেও সাথে আনলাম কেন কি হয়েছে রে বলতো গ্রামে গোদারের আতঙ্ক পড়েছে আমার বুক ধপ করে উঠল আমি জিজ্ঞাসা করলাম গোদান আবার কি আমি শহরে থাকো বুঝবা না বাড়ি চলো বুঝাই বলবো নে রাস্তায় বলা যাবে না স্বামী মার মেশুক সব শুনছে কিন্তু কিছুই বলছে না বাড়ির সামনে এসে ভ্যানটা থামলো আমি ভ্যান ভাড়া পরিষদ করে বাসায় ঢুকতেই মামি এলেন তিনি বললেন কেমন আছে? আয় তুমি বাবা মা কেমন আছেন তারপর তিনি একলা থেকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন রাস্তায় কোনো সমস্যা হয়নি তো না কোনো সমস্যা হয়নি কি ব্যাপার মামি আপনারা এত চিন্তিত কেন কি হয়েছে বলেন তো না কিছু না ফ্রেশ হও পরে যেতে পারবে আমি কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে খেয়ে আড্ডা দিতে বসলাম রাত তখন দশটা বাজে খেয়ে দিয়ে আমরা সবাই সিগারেট হাতে রুমে বসে আড্ডা দিচ্ছি আমি ইকবাল মিশুক আর সামিল আড্ডা বেশ জমেছে অনেকদিন পর এসেছি তাই সবাই দারুণ খুশি হঠাৎ আমার নজর পড়ল জানালার দিকে তাকিয়ে দেখি কে যেন জানলার বাহিরে তাকিয়েছিল চোখ লাল মুখ কালো আমি বললাম এই ওটা কি আমি ওদেরকে সেখানে ইঙ্গিত করতেই তাদের মুখ শুকিয়ে গেল ইকবাল বলল ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম এটাই গোদাম এর চেহারা কালো চোখ লাল হাত পা সব উল্টো আর বেশ লম্বা আমি বললাম ঠিক বুঝলাম না এটা সব বিস্তারে বলতো তারপর একবার বলতে শুরু করলো বেশ কিছুদিন আগে আমি গোদান দ্বারা পজেস্ট হয়েছিলাম রাতে ঘুমের মধ্যে সেই গোদান এসে আমাকে জ্বালাতন করতো আমার পাশে শুয়ে থাকতো পরে এক কবিরাজকে দিয়ে সেই গোদানকে আমার পিছু ছাড়ানো হলো বাড়িটা বন্ধন করে রাখা হয় তারপর থেকে বাড়ির ভেতরে কোনো সমস্যা হয় না কিন্তু সেই গোদানটা বাইরে থেকে বিরক্ত করে বাসায় কোনো মেহমান এলে তাকে প্রজেস্ট করার চেষ্টা করে গোদান হলো মেয়ে ভূত সেই গোদান আমাদের মতো কম বয়সের আর অবিবাহিত ছেলেদের পিছু নেয় আর আমরা সবাই অবিবাহিত তাই ভয়টা ছিল সবারই এই ব্যাপারটা গ্রামের সবাই জানে গ্রামে কোনো কিছু ঘটলেই সেটা খুব দ্রুত ছড়ায় যে যার মতো তাদের ছেলেদের শরীরের সাথে বাড়ি বন্ধন করে নিয়েছে কি বলছিস এসব হ্যাঁ এটাই সত্যি তবে তুই চিন্তা করিস না আমরা তো আছি চল ঘুমাতে যাই

আমরা করে বাড়ি ফিরে এলাম আমি আসাতে মামি আমার পছন্দের হাসের গোস্ত রান্না করেছেন বাসায় ঢোকার সময় দেখলাম পাশেই হাসের ঠোঁট পালক আর পা দুটো আর রক্ত পড়ে আছে দুপুরে চারজন একসাথে খেয়ে প্ল্যান করলাম বিকেলে এখানকার পাতল নামক একটা জায়গায় যাব এখানে বিশাল এক বিল আছে

সাদা খাবার খেয়ে বাসা সামাজিক নিয়ে যাচ্ছিলাম সাদা হাতে সিগারেট ইকবাল সিগারেট নিবাকে দিচ্ছে না একটা শিশু হওয়ার আগে আরো একটা সে বলল সবার হাতে আগুন লাগ কেউ আগুন খেলিস না কেন আমাদের পেছু নিয়েছে আমি টের পাচ্ছি আমি অবশ্য বিছানা ফিরে কিছুই দেখতে পাইনি কেন জানি মনে হলো আমার শরীরটা বেশ ভারী যাচ্ছে

মাটিতে বেশ কয়েকটা রক্ষা করলো হঠাৎ আমার মনে হলো এই জায়গাতেই তো জমাই করে হাঁসের ঠোঁট আলোক আর সেগুলো কোথায় গেল হয়তো বিড়ালটা খেয়ে নিয়েছে ইকবালকে রঙে নিয়ে গিয়ে স্যাবল লাগিয়ে ব্যান্ডেজ করে দিলাম ভাগ্যাস অনেক রাত নামাল আর মাকে ঘমিয়ে পড়েছে তাহলে এত রাতে বেরোনার মজা বের করতো আমাকে রুমে থাকতো সেভাবে তারা দাঁড়াচ্ছিল চাপি ছিল ইবারের সাথে তাই কাউকে ডাকার দরকার হয়নি একবার বলল ভগানটা আমাকে আক্রমণ করল মানে কি ওটা কোনো সাহস বিরল ছিল না ঠিক কি বলতে চাচ্ছে একটু খোঁজে বলতো আমরা এখন যে রুমে আসছি এই রুমটা বাড়ি তৈরি করার সময় থেকে কাঠ আর লাকড়ি রাখার ঘর হিসেবে ব্যবহার করা হচ্ছিল আমি পাশেরই একটি ছোট্ট ঘরে চকে পেতে থাকতাম পরে বাবা মা

তার আগে ঘর পরিষ্কার করলাম সব রাতে কাঠগুলো পাশে করে স্থানান্তর করলাম আমরা যখন একটু ক্লান্ত হয়ে পড়লাম ঘরের দরজাটা একটু মেঝিয়ে এক করে বসে থাকি মিশুর একটা সিগারেট জ্বালায় মিশুর দিয়ে না ম্যাচটা জ্বালায় এমনি ঘরটার এক পাশে একটা মাকে গলছি ছিল সেটা সজরের মাটিতে হাত সে পড়ে আর ঘরের দরজা সজরে একটা বাড়ি খুলে যায় মনে হলো একটা দমকা বাতাস এসে সেটাকে খুলে দিয়েছে কিন্তু না সেখানে কোনো বাতাস ছিল না একটু খটকার লাগলে অন্য বিষয়টি নিয়ে তেমন মাথা ঘামাইনি যা হোক এই ঘটনার পর আর কোনো সমস্যা হয়নি আমরা ভালোভাবে ঘর পরিষ্কার করে রং করে থাকার ব্যবস্থা করে নিই খাত আলমারি শোকেস আর কম্পিউটারের টেবিল সব নিয়ে এসেছি সেই ঘরে মিশুক আমি থাকতে শুরু করলাম এই পর্যন্ত ভালোই চলছিল মিশুক নয়ডানের স্টেশনের কাছে একটা কাপড়ের দোকানে কাজ করে দোকানে যেদিন মাল আসে সেদিন মাল গোছাতে গোছাতে অনেক রাত হয় তাই যেদিন মাল আসে সেদিন সে দোকানে থেকে যায় ঠিক এমনই একদিন বিশুককে তার কাজের জন্য দোকানে রাতে থাকতে হয় আর বাড়িতে ছিলাম আমি একা আমি প্রতিদিনের মতো কম্পিউটারের সামনে বসে আছি হাতে সিগারেট কবির মাটা পাশেই রাখা ছিল আমি মিশুককে ফেসবুকে নক করি কিরে কখন আসবি ভাই আজ বাড়িতে না মার এসেছে দোকানে তুমি ভালো করে দরজা লাগিয়ে ঘুমিয়ে যে বিছানায় গিয়ে লাইটটা অফ করে শুয়ে পড়লাম হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল আবার কড়াশুকে কাঠ হয়ে এসেছে আই পানি খাওয়ার জন্য উঠেছি হালকা বাথরুমও চেপেছে উঠে দেখলাম পাশে মিশুক শুয়ে আছে তাকে ডাকলাম মিশুক কোনো সারা দিল না ঘুরে ধরে ভুলেই গিয়েছিলাম যে মিশুকে আজকে ফেরার কথা ছিল না কিন্তু এই তো সেইখানেই শুয়ে আছে যাক এত কথা না ভেবে বাথরুম সেরে পানি খেয়ে শুয়ে পড়লাম ছেলে নাস্তা করে কম্পিউটারের সামনে বসে আছে এমন সময় বিশুদ্ধ ভয় ঢুকল আমি বললাম কখন উঠেছিস আর উঠে কোথায় গিয়েছিলি বিশুক এটা শুনে হতভাগ হয়ে গেল সে বলল কি বলছো তুমি আমি তো মাত্র দোকান থেকে ফিরলাম তোমাকে তো কাল রাতে মেসেঞ্জারে লক দিয়ে বলে দিলাম হঠাৎ আমার সব মনে পড়ে গেল তাহলে কাল রাতে আমি কাকে পাশে নিয়ে শুয়েছিলাম আর কাকেই বা দেখেছিলাম আমি বললাম কাল রাতে আমার সাথে ঘটনা ঘটেছে কি ঘটনা তারপরে গতকাল রাতে সেই ঘটনা ঘুলে বললাম আমরা বাবা মাকে জানালাম বাবা মা শুনে চিন্তায় পড়ে যান পরের দিন ছিল শুক্রবার বাবা একজন কবিরাজকে সেসব জানালে কবিরাজ সন্ধ্যার পরে আসবে বলে জানায় সন্ধ্যা সাতটায় বাড়িতে কবিরাজ আসে আমি মিশুক বাবা মা আর বাড়ির লোক সবাই মানে আমার দুই ভাই

তুমি এখানে কেন যারা আর খাবার যে যারা এই বাঙানা কিছু করেনি শুধু আমি এক গাউকে ভালোবাসি তাই না এলে কবে এই দুটাকে কবিরাজ বলল তাকে ছেড়ে চলে যেতে হলে তুই কি নিবি বল কিন্তু গোদান নাছর বান্ধা সে যাবেই না আরো কিছুক্ষণ চেষ্টা করার পর সে যেতে রাজি হলো তবে একটা লাল গামছা লাল দেশে মোরগের রক্ত আর যদি কোনো প্রাণী এই বাড়িতে জবাই করা হয় সেটা যেদিনই হোক না কেন সেটার রক্ত পা পালক সবকিছু তার চাই আর অবিবাহিত ছেলেদের সে বসে আনার চেষ্টা করেই যাবে এই শর্ত দিয়ে সে চলে যায় তারপরে কবিরাজ আমি মিশুক ও বাড়ি বন্ধন করে চলে যায় যা সময় বলে যায়